আসো, তোমরা এদিক দিয়ে বের হয়ে যাও। তোমরা এদিক দিয়ে বের হয়ে যাও।
দর্শক, এই মুহূর্তে শিল্পাঞ্চল পুলিশের টিমের ইনচার্জ বাতর তাবাদা উনি একটু দিক নির্দেশনা দিচ্ছেন, কোথায় ভুল কোথায় কি হয়েছে এটা সম্পর্কে আমরা একটু সরাসরি দেখবো, চলেন।
যে মনে হয় আপনারা পারবেন এবং আমি হোপফুলি এবং 100% হোপফুলি যে আপনারা পারবেন, কারণ আমার অবজারভেশন শেষ। এই আমরা আজকে যে টিমের সঙ্গে খেলতেছি, ঠিক আছে, এই জায়গা থেকে আমি আপনাদের কাছে আশা করি আপনারা একটু পারবেন, আমাদের একটু দেখান, ঠিক আছে। Thanks সবাইকে, একটু অগ্রিম ধন্যবাদ জানাই। আমরা আজকে উইন করতে পারি, আমরা আমাদের অফিসারকে বলতে পারি যে আমাদের প্লেয়াররা পারে, জাস্ট এইটুকুই। এই আপনাদের কাছে আমার এই রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, ঠিক আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। একটু আমরা আশা করি ভালো একটা উইন, ভালো একটা ম্যাচ, ঠিক আছে, thank you.
ওকে, তুমি যদি সবসময় বলের থেকে দূরে থাকতে চাও তাহলে কখনো ফুটবল ভালো খেলতে পারবে না। তুমি তোমাকে ফুটবলটা নেওয়ার জন্য তোমাকে পাগল থাকতে হবে, খেলতে হবে তোমাকে। তোমরা কিন্তু খেলতেছো যে এমন একটা ফুটবল খেলতেছো যেটা কোনো এই ফুটবলটা কিন্তু তোমরা ন্যাচারালি খেলো না, এর থেকে ভালো ফুটবল খেলো তোমরা। তোমাদের নিয়ে আমি আশা করতে পারি, সেজন্য বেশি বেশি করে ফ্রেন্ডলি ম্যাচ খেলাচ্ছি। কেন খেলাচ্ছি তোমাদের? আমার কথা হচ্ছে একটু নিজের জায়গা থেকে একটু বেস্টটা দাও। আমি এইটুকু বিশ্বাস করি তোমরা ভালো রেজাল্ট করবে আজকে। আচ্ছা না, আমি বেশিক্ষণ দেখবো না, আরো 10 মিনিট দেখবো, প্লেয়ার আমি চেঞ্জ করবো, যে লাস্ট 10 মিনিট সবাই কিন্তু 100% এফোর্ট দিবা। আমার রেজাল্ট আনতে হবে, আর আমার অন্য কোনো ইকুয়েশন নাই এখানে, আমাকে জিততে হবে। বুঝতে পারছো সবাই? আমাকে জিততে হবে। সুমন, বারবার বলছি, মাঠ অনেক ভারী মাঠ, যে বলটা তুমি অতিরিক্ত পায়ে রেখো না, দিয়ে দাও। আর যদি যে বলটা দিবা তুমি ব্যাক পাস না দিয়ে ফরওয়ার্ড পাস খেলার চেষ্টা করো, স্ট্রাইকারদের উপর দিয়ে খেলো, ডিফেন্ডারদের উপর দিয়ে খেলো। একটা বল খেলছে, জাহিদ ঢুকছে, ভালো একটা সুযোগ তৈরি, অপরচুনিটি তৈরি হয়ে গেছে, একটা পেনাল্টি পাইছো, আর একটা সুযোগ পাইছে, ও স্কোর করতে পারে নাই, ও একদম 1v1 সিচুয়েশনে। তো আমার কি করতে হবে? যত ফরওয়ার্ড পাস খেলবা একটা না একটা সুযোগ আসবেই। ওরা কি খেলা গোল দিছে তোমাদের? খেলা গোল দিতে পারে নাই, তো ওরা সুযোগ তৈরি করছে, আননেসেসারি বল মারছে, ইয়া করছে, অ্যাটাক করছে, হয়ে গেছে। বাট ওই যে একটা যে পজিশনাল করে খেলা, ওইটা কিন্তু করতে পারে নাই। বা তোমরা যেটা করতেছো, তোমরা তো ডি বক্সের আশেপাশে বল আইনাও তোমরা আবার ব্যাক পাস খেলা বলটা নষ্ট করতেছো। ফরওয়ার্ড পাস খেলো, হ্যাঁ, গোল করার জন্য অপরচুনিটি তৈরি করো, খেলো, সবাই খেলো, হ্যাঁ, যাও যাও, হ্যাঁ? পরে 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 5 10।
সুমন ভালো ছিল, ভালো ছিল। দেখে দেখে।